আসসালামু আলাইকুম দর্শক, আমি বারবার বলছিলাম যে ইন্টারিম বা তত্ত্বাবধায়ক কেয়ারটেকার টাইপের কোনো গভর্নমেন্ট যদি ক্ষমতায় আসে তারা নিঃসন্দেহে যোগ্য দক্ষ হয়, কিন্তু যেহেতু তারা পলিটিক্যাল গভর্নমেন্ট হয় না, সুতরাং তাদের সময়সীমাটা খুব সংক্ষিপ্ত হওয়া উচিত। এটা হয়তো অনেকে মনে করছেন যে আমি মানে বিএনপির পক্ষে বলছি যে নির্বাচন হলে বিএনপি জয়যুক্ত হবে এবং আমি খুশি হব। মোটেও না, অতীতের অভিজ্ঞতা থেকে বলছি। বিশেষ করে 1/11-এর কথা আমার সবচেয়ে মনে আছে, সবচেয়ে পপুলার গভর্নমেন্ট ছিল 1/11 এবং দেশের মানুষ অকুণ্ঠভাবে তাদেরকে সমর্থন করেছিল। তখন তার ক্ষমতার মাথায় কিন্তু ওই ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল না, তারপরেও পপুলার ছিল এই কারণে যে দুটি রাজনৈতিক দলের যে মারামারি কাটাকাটি আওয়ামী লীগ বিএনপি, সেখান থেকে মানুষ মনে করছিল যে অন্তত আমরা রেহাই পাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকুক। সত্যি ভালো ছিল, এখনকার তুলনায় হাজার গুণ ভালো ছিল। কিন্তু দিন যত যাইতে থাকলো, যখনই দেখলো যে এদের এই সংস্কার নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ওঠা বসা লেনদেন, এই তখন আস্তে আস্তে নিচে নামতে শুরু করলো। দেখেন, এটাও দেখেন, ঠিক এই ইন্টারিমের সময় একটা রাজনৈতিক দল পয়দা হলো এবং তাদের সরকারি আধা সরকারি এরকম ছাপ নিয়ে এখন পাবলিক নাই, প্রোটোকল নিয়ে এখন সভা করে বেড়াচ্ছে। কিন্তু এতে কি মানুষ কি খুশি হচ্ছে দিনকে দিন? আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হচ্ছে? হচ্ছে না। তারপর যে দলটা সামনে আসলো তারা কি খুব মানে বাহবা পাচ্ছে? তাও পাচ্ছে না। উল্টো যেটা হচ্ছে, প্রধান রাজনৈতিক দল বিএনপিতে অসন্তুষ্ট হচ্ছে, আরও অনেকগুলো রাজনৈতিক দল, সেই সঙ্গে যারা গবেষক, বিশ্লেষক, ব্যবসায়ী সম্প্রদায় এবং তাদের নেতারা সবাই মিলে কিন্তু এখন তারা আতঙ্কিত, উৎকণ্ঠিত। যে সরকারের পারফরমেন্স এমন একটা জায়গায় পৌঁছাচ্ছে যে একেবারেই রসাতলে যাবে। শুল্ক আলোচনা, বিশেষ করে আমেরিকার সাথে শুল্ক আলোচনায় সরকার ব্যর্থ হতে যাচ্ছে বা একেবারেই খারাপ অবস্থার মধ্যে আছে, এমন একটা সংখ্যা কিন্তু এখন সবার মধ্যে। এমনকি দেবপ্রিয় ভট্টাচার্য, যিনি এই সরকারেরই, এই ইন্টারিম সরকারের শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনিও বলছেন, খুব দুঃখ এবং রাগের সঙ্গেই বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে মনে হচ্ছে আমরা এমন একটা অত্যন্ত নিরাপরাধ, নির্দোষ এবং নিষ্পাপ সরকারকে সঙ্গে নিয়ে সামনে এগোনোর চেষ্টা করছি। দেখেন, এই কথার অর্থটা যথেষ্ট পরিমাণ খুব গভীর। রোববার যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কোন পথে বাংলাদেশ শীর্ষক গোলটেবিল বৈঠকে শুল্ক নিয়ে দর কষাকষিতে সরকারের ভূমিকার সমালোচনা করে দেবপ্রিয় এই কথাগুলো বলেন। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ, ব্যবসায়ী এবং গবেষকরা এতে অংশ নেন। সরকারকে কেন নিরাপরাধ, নির্দোষ এবং নিষ্পাপ বলেছেন এর ব্যাখ্যা দিয়ে দেবপ্রিয় বলছেন যে আমরা এখানে বসে এত কিছু বুঝি আর ওনারা বোঝেন না, আমার কাছে তো এটি আশ্চর্য লাগে। এই জন্যই বললাম এত নির্দোষ, নিরাপরাধ ও নিষ্পাপ সরকার আমি দেখিনি। বর্তমানে অর্থাৎ শুল্ক নিয়ে আলোচনায় আমরা একটা কর্দমাক্ত অবস্থায় আছি, তবে সবাই মিলে ওই ঘাটতি পূরণ করতে পারবো এই ভরসায় আছে। অনুষ্ঠানে দেবপ্রিয় বলছেন, কোনো দুর্বল সরকার সফল দর কষাকষি করেছে ইতিহাসে এটা মানে নজির খুব কম। এই যে এই সরকারের যে শুল্ক বাণিজ্যের নথি চুক্তি, এটা মানে কি বলে ওপেন করা যাবে না, উন্মুক্ত করা যাবে না, এটাও নাকি নজিরবিহীন। বলা হচ্ছে যে এটি এমন এক সমন্বয়হীন সরকার যার বিভিন্ন কাজের নেতৃত্বে কে আছেন এটা বোঝা যায় না। এছাড়া এই ধরনের সরকারের রাজনৈতিক বৈধতা না থাকলে সেটিও বড় দুর্বলতার অংশ হয়। বর্তমানে যেহেতু সরকার দুর্বল, সেহেতু শুল্কের আলোচনায় দুর্বলতার ঘাটতি পূরণ করতে বিশেষজ্ঞ এবং অংশীজনদের সম্পৃক্ত করা প্রয়োজন, সেটি হয়নি। তার মানে একরাশ হতাশা কিন্তু ব্যক্ত করছেন। এই হতাশা নানা ক্ষেত্রে নানা পরিমণ্ডলে, এইটা সরকারের বোঝা উচিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।